নমস্কার সুপ্রিয় দর্শক এই মুহূর্তে সব থেকে বড় একটি আপডেট এবার হতে চলেছে চলতি বছরের দ্বিতীয়তম চন্দ্রগ্রহণ যাকে বলা হচ্ছে আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ হ্যাঁ বন্ধুরা রীতিমতো এই গ্রহণকে কেন্দ্র করে কৌতূহলের সারা পড়ে গিয়েছে গোটা বিশ্ববাসীর মধ্যে বলা হচ্ছে মাত্র এক ঘন্টা পাঁচ মিনিট স্থায়ী থাকবে বছরের এই দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি অর্থাৎ এই গ্রহণটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রভাবশালী হতে চলেছে তাই সুতককালের সময় থেকে শুরু করে গ্রহণ শেষ হওয়া পর্যন্ত প্রত্যেকেই থাকতে হবে খুবই সাবধানে বিশেষ করে গর্ভবতী মহিলা এবং শিশুদেরকে কোনো রকম ভুল করলে চলবে না তো আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব ভারতবর্ষ এবং বাংলাদেশের সময় অনুসারে এই চন্দ্রগ্রহণটি কখন শুরু হবে এবং কখন শেষ হবে কোন কোন জায়গা থেকে দেখা যাবে আর তার পাশাপাশি গর্ভবতী মহিলাদেরকে কী কী সাবধানতা অবলম্বন করতে হবে বিস্তারিত সকল কিছুই জানিয়ে দেব আজকের এই ভিডিওটির মাধ্যমে তাই অবশ্যই পুরো ভিডিওটির সাথেই থাকবেন আর কে কোন জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না তো আসুন প্রথমেই দেখে নেওয়া যাক বছরে দ্বিতীয়তম চন্দ্রগ্রহণটি ঠিক কোন কোন জায়গা থেকে দৃশ্যমান থাকবে এই গ্রহণটি আন্টার্কটিকার বেশ কিছু অঞ্চল পাশাপাশি ভারত মহাসাগরের পশ্চিমভাগে মডেলিস্ট আফ্রিকা ইউরোপ আটলান্টিক মহাসাগর আমেরিকা এবং পলিনেশিয়ার পূর্বাঞ্চল হতে দেখা যাবে তবে এই গ্রহণটি বাংলাদেশ এবং ভারতবর্ পশু থেকে দেখা যাবে না তো যাই হোক না কেন গ্রহণটি চলাকালীন সময়ে গর্ভবতী মহিলাদেরকে সাধারণ কয়েকটা বিষয় মেনে চলতে হবে যেমন এই সময় সকল প্রকার খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে গ্রহণের আগে রান্না করা খাবার গ্রহণ শেষে ভুলেও খাওয়া যাবে না এ সময় না ঘুমিয়ে জেগে থাকতে হবে যদি অতিরিক্তই ঘুম পায় তাহলে সুটি না মেরে সোজা হয়ে ঘুমোতে হবে গ্রহণকে যেহেতু অশুভ বলে মনে করা হয় তাই সময় সকল সকল প্রকার প্রকার শুভ কাজ থেকে বিরত থাকতে হবে পাশাপাশি যেমন মাছ কাটা কাটা সবজি কাটা চুল কাটা এ সমস্ত কাটা ছেঁড়া থেকে বিরত থাকতে হবে এবং ভুলেও কারোর সাথে ঝগড়া বা বিবাদে জড়ানো যাবে না সম্পূর্ণরূপে দুশ্চিন্তা মুক্ত থাকতে হবে তো বন্ধুরা সাধারণ এই কয়েকটা বিষয় অবশ্যই গর্ভবতী মহিলাদেরকে মেনে চলতে হবে আর এই আংশিক খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণটি সম্পন্ন হবে পহেলা আশ্বিন ইংরেজি আঠেরোই সেপ্টেম্বর বুধবার বাংলাদেশের সময় অনুসারে গ্রহণটি শুরু হবে সকাল আটটা বেজে বারো মিনিটে আর গ্রহণটি শেষ হবে সকাল নটা বেজে সতেরো মিনিটে ভারতীয় সময় অনুসারে গ্রহণটি শুরু হবে সকাল সাতটা বেজে বিয়াল্লিশ মিনিটে আর শেষ হবে সকাল আটটা বেজে সাতচল্লিশ মিনিটে তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করতে ভুলবেন না